তো কেমন আছো তোমরা সবাই? কীরকম কাটছে সবার গরমের দুপুর? আমার তো খুবই খারাপ কাটছে। তো তাই খারাপের মধ্যেই খারাপ জিনিস নিয়ে তোমাদের সাথে আজ চলে আসলাম আমি মিমি, একটা নতুন রেসিপি নিয়ে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের সাপোর্টের কারণে আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল ডিম আর ফুলকপির একটা ইউনিক রেসিপি। তো আশা করি রান্নাটা তোমাদের সবারই ভালো লাগবে। তো থাকো আমার সাথে, দেখো আমার পুরো ভিডিওটা, আমি কিভাবে রান্নাটা করি। আর তোমরা ঘরে ট্রাই করবে, করে আমাকে কমেন্ট করে লিখে জানাবে যে কীরকম হয়েছে, তোমাদের কাছে কীরকম লেগেছে। তো চলো রান্নাটা শুরু করি। আর হ্যাঁ, রান্না শুরু করতে যাবার আগে যেটা তোমাদেরকে বরাবরের মতো বলে থাকি, তোমরা কারা কারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো, আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না, না হলে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছবে না। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা প্লিজ ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। লাইক করলে মোটিভেট হয়, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর আশা করি তোমরা আমার এই আগ্রহটাকে অনেক বেশি সাপোর্ট করবে। তো চলো রান্নাটা শুরু করা যাক।
Thank you আমার পুরো ভিডিওটাকে ধৈর্য ধরে দেখার জন্য। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখেছো তাদেরকে রিকোয়েস্ট করবো, তোমরা প্লিজ ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। লাইক করলে নতুন ভিডিও আর নতুন রান্না নিয়ে আসতে আগ্রহ আসে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওর সাথে। Thank you for watching, tata.